আসসালামু আলাইকুম, আমি NextGen Incubator থেকে জিহান বলছি। আশা করি সকলে ভালো আছেন। সামনে আপনারা যেই মেশিনটি দেখছেন এটা আশি থেকে একশো ডিমের একটা মেশিন। এটা ওভারহিট প্রোটেকশন সহকারে থাকবে, অর্থাৎ গরমের সময় অনেকে মনে করে ভিতরে বাচ্চা কেন মারা যায়, এটার মূলত কারণটা হচ্ছে অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে ভিতরে। আর আমাদের এই কন্ট্রোলারটা দ্বারা অতিরিক্ত কন্ট্রোলারটাকে, অতিরিক্ত গরমকে রিডিউস করা সম্ভব, কুলিং করা সম্ভব। প্রত্যেকটা ইনকিউবেটরে দেখবেন ভিতরে শুধুমাত্র একটা ফ্যান দেওয়া থাকে এবং এসিডিসি সিস্টেম করা থাকে, কিন্তু আমাদের এই ইনকিউবেটরে অতিরিক্ত একটা এক্সট্রা ফ্যান দেওয়া হয়েছে, প্লাস অরিজিনাল একটা কন্ট্রোলার এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার ইউজ করা হয়েছে। এটার কারণ হচ্ছে যখন ভিতরে অতিরিক্ত গরম হবে তখন এই কন্ট্রোলারের মাধ্যমে যখন সেন্স করতে পারবে ভিতরে অতিরিক্ত গরম হয়েছে, তখন এই কন্ট্রোলারের মাধ্যমে বের করে দিবে। অর্থাৎ ভিতরে বাচ্চা ওভারহিটে মারা যাওয়ার সম্ভাবনা একদমই কম। এছাড়াও আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা তার একদম সুন্দরভাবে গুছিয়ে দেওয়া রয়েছে। ভিতরে একটা লাইন চেঞ্জারের জন্য রিলে ইউজ করা হয়েছে এবং এখানে একটা বাল্ব লাগানোর অপশন এবং আমাদের চার চার ইঞ্চি ফ্যানের একটা হাই স্পিড ফ্যান দেওয়া হয়েছে। এছাড়াও ডিসি বাল্ব দেওয়া হয়েছে, ডিসি লাইনও দেওয়া হয়েছে। এটা কারেন্ট চলে গেলে আপনারা ইজিলি চালাইতে পারবেন ব্যাটারির মাধ্যমে, ব্যাটারি, সোলার, যে কোনো কিছুর মাধ্যমে চালাতে পারবেন। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে আশি থেকে একশো ডিমের যেই মেশিনগুলো আপনারা নিয়ে থাকেন সেগুলো না নিয়ে এইগুলো ওভারহিট প্রোটেকশনের সহকারে নেওয়া উচিত আপনাদের। একটু বাজেটটা যদি বাড়ান আপনারা, তখন তারা এই মেশিনটা নিতে পারবেন। এগুলো নিলে আপনাদের ভিতরে বাচ্চাগুলোও পারফেক্টভাবে হান্ড্রেড পার্সেন্ট ফুটবে, কোনো রকম বাচ্চা মারা যাবে না ভিতরে। এর পাশে দেখুন একটা খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। তো এই ধরনের মেশিনগুলোর সাথে আমরা একটা ইউজার গাইডলাইন দেওয়া থাকে আমাদের, যেন আপনারা বুঝতে পারেন যে কিভাবে মেশিনটা অপারেট করতে হয়, বাচ্চা কিভাবে ফোটাতে হয়। যাদের এই রকম রিলেটেড প্রবলেমগুলো ভুগতেছেন তারা চাইলে এই ইনকিউবেটরটা নিতে পারেন। এ ধরনের আশি থেকে একশো ডিমের মেশিন হয়ে থাকে এবং দেড়শো ডিমেরও হয়ে থাকে ম্যানুয়ালের মধ্যে। অটোগুলো তো অবশ্যই আছে। যারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার, চাইলে সরাসরি এসে নিতে পারবেন, অথবা কুরিয়ারে অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি হচ্ছে zero one nine seven one nine four nine three double zero. আমাদের এই মেশিনটার সাথে এক বছরের ওয়ারেন্টি থাকছে। এক বছরের মধ্যে কোনো রকম সমস্যা হলে আমরা নিজেরাই ঠিক করে দিব। যারা ফেসবুক থেকে যে দেখছেন আশা করি সকলে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন।